তৃণমূলে বড় ভাঙন। মেদিনীপুর বিধানসভার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের এক ঝাঁক তৃণমূলের নেতাকর্মী সোমবার যোগদান করল বিজেপিতে। মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তাদের হাতে বিজেপির ঝান্ডা ধরিয়ে উত্তরীয় পরিয়ে দলে যোগদান করায়। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য হল কঙ্কাবতী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান এবং বর্তমানে পঞ্চায়েত সদস্য তথা মেদিনীপুর সদর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কর্মকার, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান তথা পঞ্চায়েত সদস্য কৃষ্ণা সিং, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য নয়ন দে, ব্লক নেতা নন্দন রাউত, দেবব্রত দাস, মহিলা সভানেত্রী শোভা সিং। এদিন বিশ্বজিৎ কর্মকারের নেতৃত্বে প্রায় তিন শতাধিক তৃণমূল কর্মী যোগদান করে বিজেপিতে। উল্লেখ্য, যোগদানকারী বিশ্বজিৎ কর্মকার ও কৃষ্ণা সিং গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল হিসেবে জিতেছিলেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
সবাই আমার সাথে একসাথে বলুন, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
অগ্নিমিত্রা পাল বলেন, প্রতিটি জায়গাতেই এইরকমভাবেই মানুষ যোগদান করতে চাইছে এবং সেখানে সংখ্যালঘুরাও রয়েছে। কিন্তু এরকম ভাবার কোনো কারণ নেই যে যেই বলবে আমি চলে আসব তাকেই নিয়ে নেওয়া হবে দলে। আমাদের শীর্ষ নেতৃত্ব এটাকে স্ক্রুটিনি করবে এবং দল যদি মনে করে তারা আমাদেরকে পজিটিভ কিছু ইনপুট দিতে পারবে, তাদেরকেই আমরা জয়েনিং করাবো।
নমস্কার। আজকের আমাদের মেদিনীপুর বিধানসভায় তৃণমূল থেকে এসেছেন প্রায় তিনশো সাড়ে তিনশো কর্মী, যারা আজকে ভারতীয় জনতা পার্টি পতাকা ধরলেন, তার আমাদের পরিবারে এলেন। বিশ্বজিৎ কর্মকার, যিনি তৃণমূলে ছিলেন এবং গত পঞ্চায়েত ভোটেও তিনি নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং জিতেছেন, তিনি তার নেতৃত্বে আজকে এই জয়েনিংটা হলো। এই কারণেই আজকে বিধানসভার কাজে প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষ জয়েন করেছে।
কতজন জয়েনিং করলো আজকে আপনাদের?
বলছি, অন্যান্য বিধানসভা থেকে কি এরকম জয়েনিং হবে?
প্রতিটা জায়গা থেকেই মানুষ জয়েন করতে চাইছে এবং সেখানে সংখ্যালঘুরাও রয়েছেন। আমাদের মানে এমন নয়, ভাবার কোনো কারণ নেই যে যেই বলবে আমি চলে আসবো তাকেই নিয়ে নেওয়া হবে। আমাদের শীর্ষ নেতৃত্ব এটাকে স্ক্রুটিনি করবেন, ভেরিফিকেশন হবে এবং পার্টি যদি মনে করেন যে তারা আমাদের পজিটিভ কিছু ইনপুট দিতে পারবেন, তবেই আমরা তাদেরকে জয়েনিং করাবো।